দেখতেই পারতেছেন ফুটবল খেলার মাঠ করে ফেলছে।
এই দেখেন ভাই ফুটবল খেলা মাঠ করে লাগছে দেখেন।
জি
এবার তো সব কালেকশনই পাবে আপনার শোরুমে আসলে।
ভাই, এখন আপনাদের শুরুতে একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু শোরুম বড় করার উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ এই দেখেন এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন, এটা হচ্ছে একটি কালার, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে বাজার চ্যালেঞ্জের ভিতরে।
সিকোয়েন্সের ভিতর।
জি, একদম অল ওভার কাজ করা থাকবে, এটা অল ওভার কাজ করা, একদম হাই কোয়ালিটি যে সিকোয়েন্সগুলো, এগুলো অভাব নাই।
ওয়াও, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার আমাদের যে অফার প্রাইসের 300 টাকা করে।
300 টাকা করে। আর ভাইরাতে এগুলো
জি, এটা হচ্ছে জমজম, আর এটা আর এই যে আইডিটা আপনাদের সব থেকে বেশি ডিমান্ডিং।
হিট কালেকশন। হ্যাঁ
এবং এগুলো হচ্ছে প্যাটেলের ভিতরে।
প্যাটেলের ভিতরে
হ্যাঁ, প্যাটেল হচ্ছে, দেখেন বডিটা ফুল বডিতে কাজ করা থাকবে।
এই যে দেখেন কালেকশন, আড়ি কাজ করা এটা।
জি, আর এই 5টি কালার, 80-80 কাপড়ের 5টি কালার হবে।
এগুলো তো 80 80 সুতা। হ্যাঁ
এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা কোটার ভিতরে মাস ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন দেখেন,
আমাদের কাছে কমে পাবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বডিটা একদম ফ্রি সাইজ থাকবে, এ গ্রেড জমজম যেটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর দেখেন, ওন্নাটার সাথে ম্যাচিং করা।
বডিটা ফ্রি সাইজ, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আমাদের শীতের শালগুলো।
শীতের শাল, ওরে বা আচ্ছা
জি, এগুলো হচ্ছে শীতের শাল, যেটা আপনার ওলের শালের ভিতরে কাশ্মীরি।
বিসকস, হ্যাঁ
যে আমি এক ডিজাইনের 100 পিস চাই, 200 পিস চাই, আমরা কিন্তু এগুলো এক সপ্তাহের ভিতরে তাদের প্রোডাক্ট দিয়ে বাটিক কাজের ভিতরে সিকোয়েন্স, আরি এবং বুরিঙ্গের কাজের এখানে সব ধরনের প্রোডাক্ট আছে।
দিতে পারবে না
এবং এগুলো হচ্ছে কিন্তু সব থেকে হলো ডিজিটাল আরি যেটা বলি। এই যে দেখেন, জি, সব থেকে এটার ভিতরে ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজিটাল আড়ি। হ্যাঁ আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না দিতে পারবে।
ওড়নাটা বেশ
এই যে মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে পাইকারি দাম পেয়ে যাবে। দেখেন,
কালেকশন কি রে ভাই এটা ভাই?
জি, ফুল বডিতে সিকোয়েন্স করা।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো।
এই যে এগুলোই আমাদের বেশি করতে হয়। এই যে দেখেন,
কাপড় কি রে ভাই এটার?
80-80 সুতোর যে কাপড়ের এই জমজম, সেটা আমাদের কাছে পাবে পারবে।
অনেক ভালো ফেব্রিক্স এগুলো।
এবং যারা আমাদের শোরুমে আসতে চায় তারা আমাদের শোরুমে চলে আসবে ইনশাল্লাহ। দেখেন এই কালারটা সব থেকে বেশি চলে, ডিজাইনটা এবং কালারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটি কালার, অনেক একটা বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে আমাদের কাছে।
এগুলো মার্কেটে রাখলেই বিক্রি হয় ভাই। ওয়াও ওয়াও,
এতটুকু চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে একটি কালার, খুবই সুন্দর, কোটা অন্য বিস্কস শাল, জি আরং বিস্কস শাল যেটা বলি, এটা ভিতরে এক কালার শেড রংধনু বার হবে।
এই দেখেন একদম সুপার এক্সক্লুসিভ এগুলো দেখেন। বিস্কস শাল, আচ্ছা ফ্রি সাইজ এগুলো দেখেন।
জি,
দোপাটাটা দেখেন, নামাজিও না।
প্রত্যেকটা দোপাট্টা আমাদের ন্যাচারাল বাটিক গুলো, এই যে দেখেন এগুলোও কিন্তু ন্যাচারাল বাটিক এখানে রাখা পিটি পিটি।
আচ্ছা পেটি পেটি। হ্যাঁ
জি, এগুলো ন্যাচারাল বাটিক আমাদের সব থেকে আমাদের হিট কালেকশন। এই প্রোডাক্টটা আমাদের 300-400 পিস স্টক আছে। ওই যে দেখেন উপরে পলি পলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ, কোটা অনেক কালার, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
আচ্ছা পলি পলি করা আছে, হবে ফ্রি সাইজের ভিতর দেখেন
জি, একদম সবার হবে ফ্রি। এটা ন্যাচারাল বাটিকের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন।
সুন্দর একটা কালেকশন দেখেন।
জি জি অবশ্যই।
কি করেন আপনারা? হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন কালেকশন, এই দেখেন কালেকশন,
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখেন।
অনেক সুন্দর একটা কালেকশন।
এই দেখেন একটা কালেকশন,
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক
দেখ খুবই সুন্দর একটি কালার ডিজাইন।
খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
জি
এগুলো রং কাজ তো গ্যারান্টি এগুলো। হ্যাঁ
জি, রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অর্গেন্ডি বাটিকের রং কস সবসময় গ্যারান্টি থাকে। এগুলো হচ্ছে আপনার কালার কস 100% গ্যারান্টি, কাপড়ও অনেক সুন্দর।
গ্যারান্টি।
এবং এটা হচ্ছে কোটা ওড়নার ভিতরে দেখ, জি কোটা ওড়নার ভিতরে, এটা 2.5 হাত বহরের ভিতরে।
কোটা আলনার ভিতর, হ্যাঁ
এই যে দেখেন, জি এই মাল ঢুকতেছে একদম, জি এগুলো মাল ঢুকতেছে।
আড়াই হাত বহরের ভিতর এ মাল ঢুকতেছে এগুলো
এই যে মালগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে পেটে পেটে নতুন একদম new collection, free size.
পেটি পেটি কালেকশন, নতুন কালেকশন না ভাই? এই Free size.
জি খুবই সুন্দর একটি কালেকশন। এবং জি এই যে
এই যে দেখেন কালেকশন,
যা ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবে পাইকারি দামে। দেখেন,
ওরে ভাই
আমি তাদেরকে বলি যারা অনলাইনে বিজনেস করে একদম কম দামে প্রোডাক্ট নিতে চায়, যাদের পেজ আছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে। রেড জলপাইয়ের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই দেখেন একটা কালেকশন, এটা কি কালেকশন?
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর।
এটা
এটাও প্যাটেল, প্যাটেলের ভিতরে, আবার এর ভিতরে কম দাঁড়িয়ে আছে কালামকারীর ভিতরে, কিন্তু সেটার দাম কম, ভালো কাপড়ের ভিতরে।
প্যাটেলের ভিতর। ওয়াও, সেই কালেকশন তো ভাই এটা।
জি
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, দেখতেই পারতেছেন কেমন আছি,
ভাই কত কালেকশন করে ফেলেছেন ভাই আবার?
কালেকশনের অভাব নাই।
এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার আমাদের যে অফার প্রাইসের 300 টাকা করে।
300 টাকা করে। আর ভাইরা তো এগুলো
জি এটা হচ্ছে জমজম, আর এটা আর এই যে আইডিটা আপনাদের সব থেকে বেশি ডিমান্ডিং।
হিট কালেকশন, হ্যাঁ
এবং এগুলো হচ্ছে প্যাটেলের ভিতরে।
প্যাটেলের ভিতরে।
হ্যাঁ প্যাটেলের ভিতরে তো অনেক ডিজাইন আছে, এই যে একটা আছে ডিজাইন, এই যে দেখেন, এই যে পেটি, হ্যাঁ হ্যাঁ এই যে পেটি করা, এগুলা কাটিং করে এভাবে পেটি করা হবে।
এগুলো কি আপনাদের কারখানা থেকে চলে আসছেন এভাবে? এভাবে এরপরে কাটিং করবেন এগুলো? আচ্ছা আচ্ছা। আর এই পাশে কি হিউজ পরিমাণ?
এগুলো হচ্ছে বাটিক কাজের ভিতরে সিকোয়েন্স, আরি এবং বুরিঙ্গের কাজের, এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। এবং এগুলো হচ্ছে আমাদের যে 300 টাকা অফারের প্রাইসগুলো।
মাত্র 300 টাকা।
এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই এবং অনেক ভালো চলে এই ডিজাইনগুলো।
ওরে ভাই এই ডিজাইনগুলো। হ্যাঁ
জি এখন বর্তমানে হিউজ পরিমাণ, দেখেন না কি পরিমাণ স্টক আছে।
ভাই, 10-15 দিন আগে তো আপনার একটা ভিডিও করছিলাম, অনেক সাড়া ফেলছে আমার।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আর আপনি বলছিলেন আপনার শোরুম বৃদ্ধি করবেন, বৃদ্ধি করছেন।
জি এই যে দেখতেই পারতেছেন ফুটবল খেলার মাঠ করে ফেলছি।
হ্যাঁ দেখেন ভাই ফুটবল খেলা মাঠ করে লাগছে দেখেন।
জি
এবার তো সব কালেকশনই পাবে আপনার শোরুমে আসলে,
ভাই, এখন আপনাদের শুরুতে একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু শোরুম বড় করার উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে।
প্রত্যেকটাই
প্রত্যেকটা প্রোডাক্টে, যেই প্রোডাক্টটা ছিল 550 টাকা সেটা পাবে 520 টাকা, যেই প্রোডাক্টটা ছিল 800 টাকা সেটা পাবে 780 টাকা।
এরকম 780 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টে 20 টাকা, 30 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
আর আপনার শোরুমে আসলে আর কোথাও যাওয়া লাগবে না, সব কালেকশন পাবে তো,
আমার শোরুমে সব ধরনের প্রোডাক্ট আছে, আপনি কি চান 300 টাকা থেকে শুরু করে 1400-1500 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
বিভিন্ন কালেকশন আছে।
জি শীতের শাল, এই যে এগুলো হচ্ছে আমাদের শীতের শালগুলো।
শীতের কোনো কালেকশন করেছে না? শীতের শাল।
জি এগুলো হচ্ছে শীতের শাল, যেটা আপনার উলের শালের ভিতরে
ওরে ভাই, আচ্ছা বিসকস কাশ্মীরি, হ্যাঁ এগুলো
কাশ্মীরি উলের শাল এবং কাশ্মীরি আপনার শাল আছে, বিস্কুট শাল আছে, এগুলো হচ্ছে কাশ্মীরি শাল। জি, এই যে এগুলো হচ্ছে কাজের কাশ্মীরি শাল, এই যে এগুলো হচ্ছে কাজের।
কাশ্মীরি শাল, হ্যাঁ এই দেখেন এগুলো তো রিজনেবল প্রাইসে আছে তো? হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে যে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এবং এগুলো হচ্ছে আমাদের বিস্কুট শালগুলো।
বিসকস শাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি, এক কালার শেড, রংধনু, সব ধরনের শাল।
আর এ সব ধরনের। আর এ পাশে এগুলো কি কালেকশন?
এগুলো ভাই দামি যে প্রোডাক্টগুলো, জারা কটন, মুসলিম কটন এবং হচ্ছে অল ওভার সিকোয়েন্স, এবং আমাদের কিছু ওয়ান পিস আসছে একদম নিউ ওয়ান পিসগুলো।
একদম নিউ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো রেডিমেড, হ্যাঁ আচ্ছা,
জি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, রেডিমেড, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং এগুলোও কিন্তু আমাদের অফারের প্রাইসে যাচ্ছে।
অফার প্রাইস, হ্যাঁ
জি, অফার প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ইনশাল্লাহ ডিসকাউন্ট চলতেছে।
ভাই এই গ্যালারিতে যে কালেকশনগুলো দেখাচ্ছে এই কালেকশন তো বর্তমানে একদম হিট একটা কালেকশন।
সব থেকে ভাইরাল যে ডিজাইনগুলো সেগুলোই আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সব থেকে বেশি চলে এবং এগুলোই আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল।
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে এইচ এম বুটিকস।
এই সেমপটিক্স, হ্যাঁ এখানে আসলে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
জি জি, অবশ্যই এখানে সব ধরনের প্রোডাক্টই পাবে, বাটিক, প্রিন্ট এবং লোন, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে ভাই চলেন তো কয়েকটা কালেকশন দেখান তো এগুলো। হ্যাঁ দেখেন কালেকশন এগুলো, এগুলো কত থেকে শুরু?
এটা হচ্ছে 300 টাকা ভাই।
মাত্র 300 টাকা।
জি, আমি একটা দেখাই, এটা হচ্ছে চন্ডি ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা তো রংকশ গ্যারান্টি আছে, হ্যাঁ
জি, এটাও রংকশ গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে রংকশ গ্যারান্টি। এই যে দেখেন একদম, এই যে আমার থেকে তো বেশি না, আমি প্রায় 6 ফুটের কাছাকাছি।
ওয়াও, সে একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ হবে, সবাই নেবে এগুলো।
এই যে দেখেন, এটা একদম ফ্রি সাইজ সবার হবে।
হ্যাঁ এই দোপাট্টাটা দেখেন,
এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে নামাজি একটু ওন্না, বিশাল বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক বড়।
দোপাট্টাটা। আচ্ছা এগুলো তো অনেক কালার আছে, হ্যাঁ
এই যে জি, এখানে প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার। এই যে এই ডিজাইনের 5টা কালার, এটার 5টা কালার, এটার 5টা কালার, এই ডিজাইনের 5টা কালার, এটার 5টা কালার, এটার 5টা কালার, এটারও 5টা কালার, একই দাম মাত্র 300 টাকা।
5টা কালার, সব একই দাম এগুলো। আচ্ছা
কোয়েন্সের ভিতরে জি একদম অল ওভার কাজ করা থাকবে।
সিকোয়েন্সের ভিতর, ওয়াও
এটা অল ওভার কাজ করা, একদম হাই কোয়ালিটি যে সিকোয়েন্সগুলো, এগুলো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে টাইট, জি 5 হাত নামাজে একটু ওড়না থাকবে।
এগুলো, হ্যাঁ স্পেশাল একটা ওড়না দেখেন টার্সেল করা আছে, হ্যাঁ?
জি, এখানে অনেক কালার, অনেক ডিজাইন।
আচ্ছা এগুলো তো হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
আমি আর একটা যদি দেখাই, এটাও সিকোয়েন্সের ভিতরে গোলাপি কালারটা। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমি বারবার বলে দেই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা এই দেখেন
এই যে কারণ হচ্ছে 20 টাকা 30 টাকা পাইকারিতে কিন্তু অনেক কিছু, যার কারণে আমরা 20 টাকা 30 টাকা প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিতেছি ইনশাল্লাহ।
অনেক আছে। আচ্ছা আপনি দাম বলতেছেন না কেন ভাই?
এবং এটা হচ্ছে আমাদের, আমরা দাম বলতেছি না, আমাদের অনেক কাস্টমার আছে যারা অনলাইনে প্রোডাক্ট নিয়ে তারা অনলাইনে সেল করে, তারা আসলে আমাদেরকে কমপ্লেইন দেয় যে ভাই আপনারা রেটটা বলবেন না, যার কারণে আমরা রেট বলি না। যারা এই প্রোডাক্টগুলোর রেট জানতে চায় তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নক করতে হবে, নক করলে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা
এবং যারা আমাদের শোরুমে আসতে চায় তারা আমাদের শোরুমে চলে আসবে ইনশাল্লাহ।
এই দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখেন। এই আরি কাজের ভিতরে না, বান্টি তো বাটিকের রাজধানী এবং আমাদের বাটিকগুলোও কিন্তু হিউজ পরিমাণ চলতেছে ভাই।
আর আপনাদের বাটিক নিয়ে আপনাদের এখানে তো বান্টি বাজার বলার কিছু নেই, হ্যাঁ
আমি জাস্ট জি একটা ই কালার দেখাই দিই, হলুদ কালারটা খুবই সুন্দর।
একদম ডিমান্ডিং এগুলো। হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর হবে এবং এই প্রোডাক্টগুলো অন্য অন্য জায়গায় যেই রেটে পাবে আশা করি তার থেকে আমাদের কাছে কমে পাবে।
আচ্ছা,
এতটুকু চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে একটি কালার, খুবই সুন্দর, কোটা ওড়নার ভিতরে পাইপিং করা, টার্সেল করা।
এই দেখেন একদম সুপার এক্সক্লুসিভ এগুলো দেখ। আচ্ছা, এইগুলো কি ভাই?
এবং এটা হচ্ছে ভাই আমাদের যে সব থেকে দামি বাটিকের ভিতরে আমি একটা দেখাই, একদম ন্যাচারাল বাটিক যেটা বলে, জি তুলির ভিতরে কোটা ওড়না, খুবই সুন্দর।
এইগুলো দেখান তো, এগুলো ন্যাচারাল। হ্যাঁ, এটা
এটা হচ্ছে আপনার বডিটা দেখেন একদম ন্যাচারাল ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো তো 80 80 সুতা।
পাঁচটি কালার, 80-80 কাপড়ের পাঁচটি কালার হবে।
হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কোটার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না।
মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো
জি এটা হচ্ছে আপনার ডিজাইনটা।
ডিজাইন দেখেন।
জি
আচ্ছা,
আচ্ছা, এটা আমাদের যে জমজমগুলো, জি সব থেকে ডিমান্ডিং এবং ভাইরাল যে জমজমগুলো, এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ বর্তমানে চলতেছে।
জমজম, হ্যাঁ একদম সুপার
এবং এই প্রোডাক্টটা আমি চ্যালেঞ্জের সাথে দিতে পারি, কারণ এটা বলতে পারি, কারণ হচ্ছে আপনার অন্য অন্য জায়গা থেকে আমাদের কাছে কমে পাবে।
কমে হবে। হ্যাঁ,
জি কমে পাবে ইনশাল্লাহ, আমাদের কাছে কমে পাবে। এই যে দেখেন এগুলো হচ্ছে বডিটা একদম ফ্রি সাইজ থাকবে, এ গ্রেড জমজম যেটা বলে, A grade, একদম হাই কোয়ালিটি, খুব দামি।
বডিটা ফ্রি সাইজ, A grade. আচ্ছা আচ্ছা,
জি
এগুলোর কালার। হ্যাঁ
এটা হচ্ছে, এগুলোর কালার অনেক কালার অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল কয়েকটা দেখাই দিতেছি। জমজম কয়েকটা দেখাই, জমজম এমনি এখন বেশি চলে বুঝছেন।
দেখান দেখান, এই দেখেন একটা কালেকশন,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, দেখেন ওড়নাটার সাথে ম্যাচিং করা থাকবে।
খুবই সুন্দর ম্যাচিং করা।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা ওড়না। এবং এটা হচ্ছে
যত ভাইরাল কালেকশন সব আপনিই করেন। হ্যাঁ ভাই,
ভাইরাল কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে, কারণ আমরা যেহেতু অনলাইনে সেল করি অফলাইনে সেল করি, আমাদের অবশ্যই যেগুলো ডিমান্ডিং প্রোডাক্ট ওগুলোই আমাদের বেশি আনতে হয় এবং ওইগুলোই আমাদের বেশি করতে হয়।
এই দেখেন
এই যে দেখেন
কাপড় কিরে ভাই, এটার
80-80 সুতোর যে কাপড়ের এই জমজম সেটা আমাদের কাছে পাবে, একদম ভালো ফেব্রিক্স।
অনেক ভালো ফেব্রিক্স এগুলো। হ্যাঁ,
আপনি ওড়নাটা দেখেন এবং বডিটা ধরে দেখেন।
ওনাটা দেখেন, ওরে ভাই এদের একই ভাই।
জি
এটাও কি জমজম?
হ্যাঁ এটাও জমজম। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন দেখেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই,
জি, এবং আরেকটি কালার, এই কালারটা কিন্তু সব থেকে আমাদের ডিমান্ডিং কালার, খুবই সুন্দর।
আচ্ছা
দেখেন এই কালারটা সব থেকে বেশি চলে, ডিজাইনটা এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন।
এগুলো মার্কেটে রাখলেই বিক্রি হয় ভাই। ওয়াও,
এই ডিজাইনটা কিন্তু আমাদের সব থেকে বেশি চলতেছে।
চলতেছে। হ্যাঁ দেখেন
জি, এই ডিজাইনটা সব থেকে বেশি চলতেছে এবং এই ডিজাইন যাদের পছন্দ অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে, অনেকে তো আসতে পারবে, তারা কিভাবে মাল নেবে
এখানে যা আছে সব জমজম। এই যে যারা আসতে না পারবে তারা অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে।
দেখে দেখে। হ্যাঁ
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবে। এই যে দেখেন ওই যে ওগুলো হোয়াটসঅ্যাপের অর্ডার, জি ওই নিচের গুলো হোয়াটসঅ্যাপের অর্ডার।
এই যে অর্ডারের মাল আছে। হ্যাঁ এই দেখেন অর্ডারের মাল আছে।
জি, এই যে পাকিজা, এগুলো হচ্ছে আমাদের পাকিজা অর্গেন্ডি গুলো।
কি দেখাবেন? পাকিজা।
জি, পাকিজা সুইস কটন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ভালো চলতেছে এই প্রোডাক্টগুলো।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন। আচ্ছা
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, জাস্ট আমি স্যাম্পল দিয়ে একটা দেখাই দিতেছি। এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, সবার হবে।
ফ্রি সাইজ এগুলো।
জি,
দেখেন দোপাট্টাটা দেখেন, নামাজি ওড়না হবে প্রতিটাই।
প্রত্যেকটা দোপাট্টা, জি নামাজি ওড়না থাকবে,
এগুলো তো রিজনেবল প্রাইস আছে তো?
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
দাম জানতে আপনাদের নক করা লাগবে হোয়াটসঅ্যাপের মধ্যে।
জি, আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবে।
হ্যাঁ আর এই দেখেন ওরে ভাই, বাটিকের কত কালেকশন নেবে সে?
এগুলো হচ্ছে আমাদের ন্যাচারাল বাটিক গুলো। এই যে দেখেন এগুলোও কিন্তু ন্যাচারাল বাটিক, এখানে রাখা পিটি পিটি।
আচ্ছা পেটি পেটি। হ্যাঁ
জি, এগুলো ন্যাচারাল বাটিক আমাদের।
দেখেন ন্যাচারাল বাটিকের অসংখ্য কালেকশন দেখেন,
জি, এবং সব থেকে যে ভাইরাল যে ডিজাইনগুলো, এই যে দেখেন ডাসা অর্গেন্ডির ভিতরে।
দু একটা দেখাই দেন তো।
জি, আমি দু একটা দেখাই দিতেছি
দেখেন একটা কালেকশন।
ভাই। এটা কিন্তু সব থেকে আমাদের হিট কালেকশন। এই প্রোডাক্টটা আমাদের 300-400 পিস স্টক আছে। ওই যে দেখেন উপরে পলি পলি করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ, কোটা ওড়না থাকবে, টার্সেল করা থাকবে।
আচ্ছা পলি পলি করা আছে, টার্সেল করা থাকবে।
জি, এবং এই প্রোডাক্টটা অন্য জায়গা থেকে অন্ততপক্ষে 20 টাকা 30 টাকা কমে পাবে আমাদের কাছে।
হ্যাঁ
জি, আমাদের কাছে 20-30 টাকা কমে পাবে অন্য জায়গা থেকে।
আপনাদের কাছ থেকে
এটা হচ্ছে আরেকটি কালার দেখেন, অনেক, এটার ভিতরে 4টা 5টা করে কালার, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
প্রতিটা কালার একদম সুপার এক্সক্লুসিভ হবে, ফ্রি সাইজের ভিতর দেখেন
জি, একদম সবার হবে, ফ্রি সাইজ থাকবে ইনশাল্লাহ।
অন্যটা দেখেন টার্সেল দেওয়া আছে দুনো সাইডে,
জি, এবং এগুলো হচ্ছে আমাদের ন্যাচারাল বাটিকগুলো।
ন্যাচারাল বাটিক।
ন্যাচারাল বাটিক আমি কয়েকটা দেখাই দিই, অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি। বাকি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা বলবে, ভিডিও কলে দেখে তারপর নিতে পারবে।
এটা কি বাটিক ভাই?
যে এটা ন্যাচারাল বাটিকের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন।
সুন্দর একটা কালেকশন দেখেন।
জি, এটাও কিন্তু পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর
এবং এখানে আরো ডিজাইন আছে, এটাও একটা দেখাই দেই। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার পাবে।
কালার থাকবে। হ্যাঁ বাকি কালারগুলো তো ভিডিও কলে দেখতে পারবে।
জি, বাকি কালারগুলো ভিডিও কলে দেখে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনার আরেকটি কালার,
এই দেখেন একটা কালেকশন,
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক
দেখেন এই বাটিকগুলো, হ্যাঁ লাভবান মানে এগুলো আপনার 800-900 টাকা সেল করতে পারবে অনায়াসে।
এগুলো নিয়ে অনেক লাভে বিক্রি করা যায়। হ্যাঁ, আর এগুলো সেল করলে কাস্টমার রিপিট পাওয়া যাবে।
জি, এবং এগুলোর 4টা 5টা করে কালার, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার।
দেখেন 5টা করে কালার। হ্যাঁ,
জি, আমি যদি এখান থেকে রেড কালারটা দেখাই এই ডিজাইনের, এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর একটি কালার ডিজাইন।
খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
জি
এগুলো রং কাজ তো গ্যারান্টি এগুলো। হ্যাঁ,
জি, রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অর্গেন্ডি বাটিকের রং কস সবসময় গ্যারান্টি থাকে। এগুলো হচ্ছে আপনার কালার কস 100% গ্যারান্টি, কাপড়ও অনেক সুন্দর।
গ্যারান্টি
এবং এটা হচ্ছে কোটা ওড়নার ভিতর, এটা 12 মাস চলে আমাদের।
নেবে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 2.5 হাত বহরের ভিতরে, যেটা দামি, জি অনেক দামি, এবং এটা 2.5 হাত বহরের ভিতরে, এই যে দেখেন।
দামি। হ্যাঁ, 2.5 হাত বহরের ভিতর।
জি, এটা হচ্ছে দামিটা,
আচ্ছা, এই দেখেন
ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না, বিশাল বড়।
5 হাত নামাজি ওড়না।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে 550 টাকা করে যাচ্ছে।
দেখেন এগুলো অফার প্রাইজে
জি, অফার প্রাইসে 550 টাকা করে। এগুলো কিন্তু 2.5 হাত বহরের ভিতরে অর্গানডি, এই যে আমি একটা দেখাই।
অর্গানডি। হ্যাঁ,
জি, এটাও কিন্তু 550 টাকা করে অফার দিচ্ছি, কারণ এগুলো আমাদের অনেক অফার প্রোডাক্ট আছে। যেমন এটা হচ্ছে প্রত্যেকটার উপরে ডিসকাউন্ট আছে, তারপর আরো কমে আছে।
আরো কমে আছে। হ্যাঁ,
জি, যেগুলো এই যে অর্গেন্ডির ভিতরে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু 700 750 টাকা, আমাদের কাছে পাচ্ছে 550 টাকা।
অর্গানডির ভিতর। আচ্ছা,
ওড়নাটা দেখেন বিশাল বড় একটি ওড়না, জি অফারে দিয়ে দিচ্ছি।
550 টাকায় অফারে দিয়ে দিচ্ছেন এগুলো। নতুন শোরুম বাড়াইছেন এই জন্য নাই।
জি জি, এই উপলক্ষে এখানে যা আছে সব 550 টাকা করে।
আচ্ছা, 550 টাকা করে।
হ্যাঁ জি, এই যে এই আড়িটাও কিন্তু 550 টাকা করে।
আর এটাও
জি,
এই দেখেন একটা সুপার একটা কালেকশন দেখেন,
এটা হচ্ছে আড়ি, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। সব থেকে এটার ভিতরে ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না, এবং ওড়নাটা কিন্তু জি চতুর্পাশে সেলাই করা থাকবে।
ওড়নাটা বিশাল বড়, দেখতে অনেক সুন্দর এগুলো। আচ্ছা আচ্ছা, দেখেন একদম নিখুঁত কাজ করা।
এই যে দেখেন, এই যে চতুর্পাশে সেলাই করা থাকবে। জি
দেখেন বলেন মাল ঢুকতেছে এগুলো
ভাই, এই যে দেখেন এই মাল ঢুকতেছে একদম, জি এগুলো মাল ঢুকতেছে। এই যে মালগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে পেটে পেটে নতুন একদম নিউ কালেকশন।
পেটি পেটি কালেকশন, নতুন কালেকশন না ভাই?
এই যে একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে এই ডিজাইনটা, আমি একটা দেখাই।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন আজকে এই মাত্র দেখেন কারখানা থেকে ভাই এইগুলো কালেকশন নিয়ে আসছে ভাইরা।
জি, এই যে দেখেন, এই এটা হচ্ছে একদম ফ্রি সাইজ।
দেখেন ফ্রি সাইজ
জি, খুবই সুন্দর একটি কালেকশন। এবং এটাও কিন্তু এগুলো জমজম, এই যে আসছে একদম নিউ আসছে, আরো আসতেছে, আরো আসতেছে।
জমজম। ওরে ভাই একদম হিট হিট করবে,
এখানে কালার ডিজাইন, অনেক কালার অনেক ডিজাইন আছে। এটা একটা দেখাই আমি।
পেটি পেটি নিতে পারবে এগুলো। হ্যাঁ,
জি, যারা পেটে পেটে নিতে চায় তারা এভাবে নিবে, এবং যারা সিঙ্গেল নিতে চায় 2 পিস, 5 পিস, 10 পিস, তারাও নিতে পারবে।
আচ্ছা, তারাও নিতে পারবে।
এই যে মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে পাইকারি দাম পেয়ে যাবে। দেখেন
কালেকশন কি রে ভাই, এটা ভাই, এটা ভাই 500 পিস করেন ভাই, ভিডিও দেওয়া মাত্র এটা 500 পিস লাগবে না,
জি, এটা 500 1000 পিস যদি লাগে 1000 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা,
450 টাকা করে। জি, এগুলো অফার প্রাইস 450 টাকা।
450 টাকা করে।
এই যে একটা পেটি দেখাই, এই যে 4টা 5টা করে কালার, একটা প্রোডাক্ট দেখাই দেই, প্রাইস মাত্র 450 টাকা।
এই দেখেন একটা পেটি 450 টাকা।
জি, 450 টাকা করে আমাদের কাছে এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই দেখেন কালেকশন,
এটা ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, সাথে ম্যাচিং করা।
প্রতিটা অন্যায় নামার জন্য থাকবে আপনাদের।
জি, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ
এই যে
আচ্ছা, আর কালার আছে এগুলোর?
জি, এগুলো এই যে 5টা কালার, এই যে 5টা কালার, এই যে এই ডিজাইনে 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনে 5টা কালার।
5টা করে কালার থাকবে। হ্যাঁ আচ্ছা, 5টা করে কালার দেখেন। এগুলো কি অফার প্রাইসে চলতেছে?
হ্যাঁ, আর একটা অফার হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে মাত্র 380 টাকা।
380 টাকা।
জি, 380 টাকা করে।
পূর্বে এগুলো কত রেট ছিল? এগুলো
এগুলো হচ্ছে আপনার 650 টাকা করে, এগুলো 380 টাকা।
100 টাকা কমাই দিয়েছেন,
জি, এই যে আমি একটা দেখাই, এই যে এটা হচ্ছে 380 টাকা।
380 টাকা,
জি, একদম কালার কস 100% গ্যারান্টি থাকবে। ওড়নাটা থাকবে অনেক বড়, এই যে দেখেন ওড়নাটা।
100% গ্যারান্টি। এই ওড়নাটা দেখেন,
জি, 380 টাকা করে।
380 টাকা
এবং এই যে প্রোডাক্টগুলো ভাইরাল, যেগুলো অনলাইনে বেশি চলতেছে, এগুলো থাকে 500 টাকা করে অফার প্রাইস।
অফার প্রাইসে, 500 টাকা করে এগুলো।
জি, 500 টাকা করে।
হ্যাঁ
জি, আমি একটা দেখাই, এই যে দেখেন প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, এই যে
এই যে দেখেন কালেকশন,
যা যত বেশি ইচ্ছা লাগে এই প্রোডাক্টগুলো কিন্তু অন্য অন্য জায়গা থেকে 600 650 টাকায় কিনতেছে, আমাদের কাছে পাবে মাত্র 500 টাকা।
আপনার কাছে 500 টাকা করে।
জি, 500 টাকা করে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ সবার হবে।
দেখেন ফ্রি সাইজ,
জি, এবং এই একটা কালার যদি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে। যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবে পাইকারি দামে।
পাইকারি দামে।
জি, একদম পাইকারি দাম পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন,
জি, বিশাল বড় ওড়না।
বিশাল বড় সাইজের ওড়না এগুলো।
জি, এবং আর একটা ব্ল্যাক কালারটা যদি দেখাই,
হ্যাঁ এই কালারটা অনেক ভালো চলে, এই কালারটা।
জি, এই কালারটা খুবই সুন্দর এবং এই প্রোডাক্টগুলোই বেশি চলে, অর্থাৎ যেগুলো সব থেকে আমাদের অনলাইনে চলে সেই প্রোডাক্টগুলোই আমাদের কাছে পাবে।
আচ্ছা এই দেখেন কালেকশন,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
নামাজ ওড়না, এগুলো রং কস গ্যারান্টি আছে।
জি হ্যাঁ, কালার কস গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা,
আর এইগুলো হচ্ছে তো বলাই যায় না, এগুলো তো অনলাইনে ঢুকলেই শুধু এই ডিজাইন আর ডিজাইন।
এই ডিজাইন, হ্যাঁ কয়েকটা দেখাই দেন তো এই ডিজাইনগুলো।
জি, এই ডিজাইন এবং এই ডিজাইন আর ডিজাইন। জলপাই কালারটা যদি দেখাই, সব থেকে যে হিট এবং ডিমান্ডিং যেই প্রোডাক্টটা, এই যে দেখেন।
ওরে ভাই,
আমি তাদেরকে বলি যারা অনলাইনে বিজনেস করে, একদম কম দামে প্রোডাক্ট নিতে চায়, যাদের পেজ আছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করুক, একদম রিজনেবল প্রাইসে পাবে।
বিজনেস করুক। হ্যাঁ
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সব থেকে বেশি চলে।
সব
জি, সব থেকে বেশি চলে। এবং হচ্ছে যারা নতুন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে একটা কথা, তারাও এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করুক ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার।
কালার,
জি, এই যে দেখেন
এই দেখেন কালেকশন,
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখেন।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজি একটা ওড়না।
5 হাত নামার জন্য হবে। হ্যাঁ এগুলো।
জি এই যে 4টা 5টা কালার।
আচ্ছা, 4টা 5টা করে কালার হবে। হ্যাঁ এই দেখেন কালেকশন, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন, এটা হচ্ছে একটি কালার, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে। যার যত বেশি ইচ্ছে লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে। হ্যাঁ অন্যটা কি রে ভাই এটা
এবং যারা শোরুম মালিক আছে এবং যারা আপনার নতুন বিজনেস করতে চায়, যারা সরাসরি কারখানা থেকে নিতে চায় তাদের জন্য, জি তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট একটি কালেকশন।
তাদের জন্য
এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার রেড জলপাইয়ের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে, অন্যটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ভাই বেকার ভাইরা কি আপনাদের সাথে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে?
যারা বেকার এবং তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা সবসময় একটা মেসেজ দেই, তার বেশি পুঁজি লাগে না, মাত্র 5,000 টাকা দিয়ে এই ব্যবসা শুরু করতে পারে, অথবা সর্বনিম্ন আমাদের কাছ থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারে।
আচ্ছা আচ্ছা, বিজনেস করতে পারবে।
জি, এবং সে হয়তো ভাবতে পারে যে আমি 6 পিস প্রোডাক্ট নিলাম, প্রোডাক্টগুলো রিজেক্ট বের হইলো বা সেল হইলো না, আমি কি করব।
আচ্ছা
দেখা যাচ্ছে 6 পিসের ভিতরে 5 পিস সেল হয়েছে, 1 পিস হয় নাই, সে 1 পিস চেঞ্জ করে আমাদের প্রোডাক্ট অন্য নিতে পারবে।
নিতে পারবে, অনেক সুযোগ সুবিধা রাখছেন।
এবং কোনো প্রোডাক্টের সমস্যা হইলে তারা কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই দেখেন একটা কালেকশন, এটা কি কালেকশন?
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর, এটাও প্যাটেল, গঙ্গা প্যাটেলের ভিতরে হিউজ পরিমাণ চলতেছে।
এটা প্যাটেলের। আচ্ছা
এই যে আপনার এগুলো হচ্ছে এই যে, এবং এটার ভিতরে 4টা 5টা করে কালার, জাস্ট আমি সিম্পল দেখাই দিলাম।
নীল কালারটা দেখাই দেন তো এটার। এই যে দেখেন
এই ডিজাইনগুলো কিন্তু আমাদের খুব হিট, এবং এর ভিতরে আছে, এর ভিতরে আবার কম দামি আছে, অনেকে ভাবতে পারে এগুলো কম দামি, এটা হচ্ছে প্যাটেলের ভিতরে।
প্যাটেলের ভিতর।
আবার এর ভিতরে কম দামি আছে কালামকারীর ভিতরে, কিন্তু সেটার দাম কম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন
এই যে এটা হচ্ছে আপনার প্যাটেলের ভিতরে, জি সুন্দর এবং সব থেকে ডিমান্ড, জি জি অবশ্যই।
প্যাটেলের ভিতর। আপনারা তো মার্কেটে যত ভাইরাল কালেকশন সেইগুলোই করেন আপনারা। হ্যাঁ
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন, দোপাট্টাটাও ফ্রি সাইজ হবে।
হ্যাঁ দোপাট্টা প্রত্যেকটাই ফ্রি সাইজ।
এই দেখেন নামাজি একটা ওড়না দেখেন, একদম স্পেশাল।
জি
এগুলো মার্কেটে নিয়ে আপনারা সর্বনিম্ন 200-300 টাকা লাভ করতে পারবেন এক থ্রিপিসে।
হ্যাঁ 200-300 টাকা লাভ করতে পারবে। এবং আর একটা কালার দেখাই, মিষ্টি কালারটা। এই যে এক একটা ডিজাইনের 4টা করে কালার, জি 4টা করে কালার।
4টে করে কালার হয়। হ্যাঁ
যদি কেউ চায়
যাদের অল্প পুঁজি তারা তো 5-7 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ 6 পিস।
6 পিস প্রোডাক্ট নিলে সে পাইকারি দাম পাবে, যে কোনো আইটেম যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে।
আচ্ছা আপনি সেট ভেঙে নেওয়ার সুযোগ করে দিচ্ছেন। হ্যাঁ
সেট ভেঙে নেওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে আচ্ছা আমাদের যে সিকোয়েন্স আরির গ্যালারি, এই যে আমি একটা আরি দেখাই।
আরে
জি এগুলো হচ্ছে খুবই ডিমান্ডিং আরং আরি যেটা বলি আমরা, কারণ এগুলো বিভিন্ন জনে বিভিন্ন রেট দিয়ে নাম দিয়ে বেচে।
আড়ং। হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু সব থেকে হলো ডিজিটাল আরি যেটা বলি। এই যে দেখেন, জি একদম ফ্রি সাইজ থাকবে, ফুল বডিতে কিন্তু কাজ করা, জি অন্যায় কাজ করা থাকবে।
ডিজিটাল আড়ি। হ্যাঁ আচ্ছা, ফুল বডিতে কাজ করা।
এগুলো তো অসংখ্য কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কালার অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দিয়ে একটা দেখাই দিতেছি।
এই দেখেন ভাইরাল একটা কালেকশন দেখেন, এটা একদম বছর বছর চলছে এটা।
এটা হচ্ছে বল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে দেখেন বডিটা, ফুল বডিতে কাজ করা থাকবে।
এই যে দেখেন কালেকশন, আড়ি কাজ করা, এটা
জি, আরি কাজ করা, অন্যায় কিন্তু আরি কাজ করা থাকবে।
এটা সিকোয়েন্সের কাজ করা আছে এটার।
জি, এই ডিজাইনের সিকোয়েন্স নাই, সিকোয়েন্স আছে, এই যে আছে এই ডিজাইনের, এই যে সিকোয়েন্স।
আচ্ছা এই ডিজাইন, হ্যাঁ আচ্ছা আচ্ছা সিকোয়েন্সের আছে দেখেন।
জি, সিকোয়েন্সও আছে আরি আছে। আমি একটা সিকোয়েন্স দেখাই, এই যে এটা হচ্ছে সিকোয়েন্স। সিকোয়েন্সগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এই যে দেখেন একদম সফট এবং খুবই ভালো কোয়ালিটি, ভালো কাপড়ের ভিতরে। এই
ওয়াও, সেই কালেকশন তো ভাই এটা।
জি,
দেখেন বডিটা,
এটা হচ্ছে আপনার বডিটা, ফুল বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে অন্যটা।
ওড়নাটা, আচ্ছা
জি, এবং এর ভিতরে আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এই যে এটা আমি দেখাই দিই, এটা চারটা কালার।
চারটে করে কালার, হ্যাঁ
জি, এই ডিজাইনেরও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার।
কালার হবে।
জি, এই যে ফুল বডিতে সিকোয়েন্স করা।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো,
এই যে অন্যায় কিন্তু ফুল অন্যায় কাজ করা সিকোয়েন্সের।
সিকোয়েন্সের কাজ করা।
জি
দেখেন এছাড়াও দেখেন আরো এই পাশে অনেক অনেক কালেকশন দেখেন। ওয়ান পিস আছে হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসগুলো।
ওয়ান পিস। হ্যাঁ ওয়ান পিস কত থেকে শুরু আপনাদের?
ওয়ান পিসের সাইজ আছে 40, 42, 44। ওয়ান পিস এগুলো 380 টাকা।
380 টাকা রেডিমেড।
জি, এগুলো হচ্ছে two piece.
হ্যাঁ Two piece, two piece কত থেকে?
জি, টু পিসগুলো হচ্ছে 550 টাকা।
550 টাকা।
জি, অফার প্রাইস। এবং এগুলো ওয়ান পিস, আমি একটা দেখাই দিই, এটাও নতুন আসছে।
একটা ওয়ান পিস দেখাই দিন,
প্রত্যেকটা চারটা, তিনটা চারটা করে কালার এবং সাইজ আছে 40, 42, 44।
কালার সাইজ আছে।
জি, এই যে এটা হচ্ছে একটি কুর্তি ওয়ান পিস, যেটা বলি আমরা কুর্তি ওয়ান পিস, খুবই সুন্দর একটি ডিজাইন।
এগুলো তো ওয়ান পিস। হ্যাঁ ওয়াও, সেই তো ভাই। এটা কত ভাই এগুলো?
এগুলো হচ্ছে 380 টাকা।
380 টাকা। তো সেই কালেকশন তো, দুটো পকেট আছে।
জি, এই যে দেখেন এটা দুইটা পকেট আছে এবং জি, এবং এগুলো এখানেও এগুলো সব দুইটা পকেট এবং ওয়ান পিসের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে বিহারি বুটিক্স।
বিহারি বুটিক্স।
জি, 480 টাকা করে।
হ্যাঁ ভাই, আমার অনেক ব্যবসায়ী আছে ভিউয়ার্স, তারাই আপনার থ্রি পিস ব্যবসার সাথে শালের ব্যবসা করতে যাচ্ছে। শালের কালেকশন কি আছে ভাই?
এই যে শালের কালেকশন দেখাইতেছি।
শালের কালেকশনও করছে? হ্যাঁ ওরে ভাই, কত শালের কালেকশন?
জি, এই যে এগুলো হচ্ছে আমাদের রেইনবো শাল। জি, এগুলো হচ্ছে আমাদের বিস্কোস শাল।
হ্যাঁ বিস্কট শাল।
জি, আরং বিস্কোস শাল যেটা বলি, এটার ভিতরে এক কালার শেড, রংধনু।
আচ্ছা হ্যাঁ এই দেখেন একটা কালেকশন শালের ভিতর।
এই যে দেখেন,
হ্যাঁ এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার।
জি একদম ফুল, জি
দেখেন এগুলো তো একদম রিজনেবল প্রাইস আছে। হ্যাঁ ওটা 100% গ্যারান্টি।
একদম রিজনেবল, কালার কস 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এবং এর ভিতরে রংধনু আছে, এটা আছে শেডের ভিতরে, এটা রংধনু টিয়া কালারের ভিতরে খুব সুন্দর একটি রংধনু দেখেন, এই
এটাও রং দেন। হ্যাঁ এই দেখেন রং ধনের ভিতর,
এটা হচ্ছে রংধনু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে
আরো তো অনেক কালার আছে
এগুলা অনেক কালার আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাইতেছি। এটা হচ্ছে রংধনুর ভিতরে, জি রংধনুর ভিতরে অনেকগুলো কালার আছে।
রংধনুর ভিতরে এটা, হ্যাঁ
জাস্ট এখান থেকে স্যাম্পল দেখাইতেছি। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিবে, এগুলো যদি কেউ চায় যে অর্ডার করব, যে আমি এক ডিজাইনের 100 পিস চাই, 200 পিস চাই, আমরা কিন্তু এগুলো এক সপ্তাহের ভিতরে তাদের প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো।
অর্ডার করবে, হ্যাঁ দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা,
জি, এবং এটার ভিতরে আর একটা আছে, এই যে এটা হচ্ছে আপনার শেডের ভিতরে খুবই সুন্দর।
এই দেখেন একটা চমৎকার একটা কালার, এই কালারটা আপুরা অনেক পছন্দ করে দেখেন
জি, এগুলো কিন্তু শেডের ভিতরে খুবই সুন্দর হবে।
সেটার ভিতর। হ্যাঁ আচ্ছা, সে একটা কালেকশন।
এই যে দেখেন, জি এই যে
আরো তো অনেক কালেকশন ভাই, আরো শালের কালেকশন আছে না এপাশে?
এখানে এগুলো হচ্ছে আড়ংশা, এই যে আপনার কাশ্মীরি শাল।
এগুলো হলো কাশ্মীরি। হ্যাঁ দেখেন কাস্টমারও দেখেন এভাবে মাল দেখে দেখে নিতে পারবে।
জি, কাশ্মীরি একটা শাল দেখাই,
কাশ্মীরি শাল এগুলো
এটা হচ্ছে কাশ্মীরি শাল না, একটা বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে আমাদের কাছে একদম।
যাচ্ছে লেন্সিং। হ্যাঁ এগুলো আচ্ছা
জি জি, এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, জি খুবই সুন্দর প্রত্যেকটা শাল।
মেরুন কালারের ভিতর দেখেন
এই যে দেখেন,
ভাই, এই শীতের সময় শালের ব্যবসা তো অনেক লাভবানের একটা ব্যবসা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, কালেকশন
জি জি অবশ্যই। এই যে দেখেন, এই শালগুলো যদি আমাদের কাছ থেকে নেয়, নিয়ে তারা অন্ততপক্ষে 300, 400, 500 টাকা লাভ করতে পারবে অনায়াসে।
লাভ করতে পারবে। আচ্ছা
কারণ এই শালগুলো আমি অনলাইনে দেখছি 1200 টাকা করে সেল করে, রিটেল এবং হোলসেল একই, কিন্তু আমাদের কাছে 400, 300-400 টাকা কমে পাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এর চেয়েও অনেক কমে পাবে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, কালেকশন আর দেখাবো না, লাস্টে সবার অ্যাড্রেস বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ, বান্টি বাজার, 2500, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে এইচ এম বুটিকস।
এইচ এম বুটিকস। হ্যাঁ।
জি।